বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজি English 2nd Paper বই থেকে ভয়েস চেঞ্জের অ্যাক্টিভ টু প্যাসিভের ডিফারেন্ট কাইন্ডস অফ প্রেপোজিশনের ব্যবহার নিয়ে। সাধারণত আমরা জানি যে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্রেপোজিশন হিসেবে বাই ব্যবহার করি, কিন্তু কোন কোন ভার্বের সাথে প্রেপোজিশন বাইয়ের পরিবর্তে টু, উইথ, ফর এগুলো ব্যবহার হয় আমরা এই পর্বে ইনশাল্লাহ আমরা শিখে নেব। সো কলেজার ভাই বোন, let's get it started. দেখেন, Passive Voice এ সাধারণত প্রেপোজিশন বাই ব্যবহৃত হলেও কিছু ভার্বের ক্ষেত্রে অন্য প্রেপোজিশন বসে। তার মানে কিছু কিছু ভার্ব আছে যেগুলোর ক্ষেত্রে অন্য প্রেপোজিশন ব্যবহার করতে হয়, উইথ ব্যবহার করতে হয়, টু ব্যবহার করতে হয়, ফর ব্যবহার করতে হয়। কোন কোনগুলো ব্যবহার করতে হয় এগুলো আমরা আজকের এই পর্বে শিখে নেব। যে সকল ভার্বের পরে অন্য preposition at, with, in, for etcetera বসে, অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো বসে। যেমন নো টু, অর্থাৎ নো ভার্বের পরে প্যাসিভের ক্ষেত্রে টু ব্যবহার করতে হয়। নাম্বার 2, প্লিজড অথবা ডিসপ্লিজড উইথ, স্যাটিসফাইড অথবা ডিসস্যাটিসফাইড উইথ। তার মানে প্লিজড অথবা ডিসপ্লিজডের সাথে উইথ ব্যবহার করতে হয়, স্যাটিসফাইড অথবা ডিসস্যাটিসফাইডের সাথে উইথ ব্যবহার করতে হয়। অ্যানয়েডের সাথে অ্যাট ব্যবহার করতে হয় কাজ বা আচরণের ক্ষেত্রে। কাজ অথবা যদি আচরণ বোঝায় অ্যানয়েডের সাথে অ্যাট ব্যবহার করতে হয়, আর ব্যক্তির সাথে উইথ ব্যবহার করতে হয়, অ্যানয়েড উইথ। ওকে, যদি কাজ বা আচরণ কোনো কিছু বোঝায় বিরক্তিকর তাহলে ব্যবহার করব অ্যাট, আর যদি ব্যক্তি বোঝায় তাহলে উইথ। ভেক্সডের সাথে উইথ অ্যাট ব্যবহার করতে হয় কাজ বা আচরণের ক্ষেত্রে, ভেক্সড উইথ হতে ব্যক্তির ক্ষেত্রে। আচ্ছা, সারপ্রাইজের সাথে অ্যাট ব্যবহার করতে হয়, সারপ্রাইজডের সাথে উইথ ব্যবহার করতে হয় কাজ বা আচরণের ক্ষেত্রে অ্যাট, সারপ্রাইজডের সাথে উইথ ব্যবহার করতে হয় ব্যক্তির ক্ষেত্রে। তারপরে দেখেন মার্ভেলড অ্যাট, কাজ বা আচরণের বিষয়ের ক্ষেত্রে মার্ভেলড উইথ ব্যক্তির ক্ষেত্রে। শকড অ্যাট বিষয়, বস্তু অথবা কাজের ক্ষেত্রে শকড উইথ ব্যক্তির ক্ষেত্রে। ফিল্ড উইথ মানে পূর্ণ করা, সিজড উইথ কোনো কিছু, এই যে সিজডের সাথে আটক করা, ক্রোক করা, সিজডের সাথে উইথ হয়। ইন্টারেস্টেডের সাথে ইন হয় চিরজীবনের জন্যই, কন্টেইন্ডের সাথে ইন হয়। Embodied in, married to, interesting to, married to, interesting. ইন্টারেস্টের সাথে কিন্তু ইন্টারেস্টেড ইন, কিন্তু ইন্টারেস্টিং ব্যবহার করলে টু ব্যবহার করতে হয়। ব্যতিক্রম কিছু ক্ষেত্রে নো এর পর টু হয় না, অর্থাৎ এক্সেপশনাল নো দুই একটা যেটা আছে এরপরে টু হয় না, কিন্তু প্যাসিভের ক্ষেত্রে টু ব্যবহার করতে হয়। Example, the place is known by a different name today. দেখেন এটা ব্যতিক্রম ক্ষেত্রে, the place is known by a different name today, passive হবে হচ্ছে she is, দেখেন she is known by her kindness অথবা অনেস্টি, বাই হার কাইন্ডনেস অথবা অনেস্টি। আচ্ছা, একটু ডিফারেন্ট, অ্যাক্টিভের ক্ষেত্রে বাই ব্যবহার করা হয়েছে, প্যাসিভের আরেকটা উদাহরণ এখানে কিন্তু বাই ব্যবহার করা হয়েছে, she is known by her kindness অথবা অনেস্টি, তার মানে কাইন্ডনেস অথবা অনেস্টি, এই ক্ষেত্রে বাই ব্যবহার করেন, টু ব্যবহার করা যাবে না। কিন্তু যদি মনে করেন এক্সাম্পলে এটা লেখা আছে, ধরেন একটা লেখা আছে হচ্ছে I know the man, এই বাক্যটাকে যদি প্যাসিভ করতে বলে I know the man, তখন কিন্তু আবার এটা ব্যতিক্রম না, এটা এক্সেপশনাল নয়, অ্যাজ ইউজুয়াল এটা আনসার হবে। দেখেন অবজেক্টকে সাবজেক্ট বানাইতে হয়, তখন লিখবো হচ্ছে দা, তখন লিখবো হচ্ছে the man, কি লিখবো? The man. The man auxiliary verb is, এরপরে V3 লিখতে হবে known. The man is known to me, the man is known to me. কিন্তু এই দুইটা এক্সাম্পল একটু ডিফারেন্ট, ব্যতিক্রম, exceptional. The place is known by a different name today. R second one, she is known by her kindness অথবা honesty, she is known by her kindness or honesty. এই ছিল হচ্ছে ব্যতিক্রম যে আনসারগুলো, এইভাবে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন যদি দেখেন পরের ইয়াতে যাই, এক্সেপশনালের আরও কি কি আছে এগুলো যদি আমরা দেখি, এখানে দেওয়া আছে দেখেন নিচের বিষয়টি ছকের সাহায্যে সহজে উপস্থাপন করা হলো। যে সকল ভার্বের পরে বাই ছাড়া অন্য প্রিপোজিশন বসে, কি কি বসে দেখেন এখানে লেখা আছে নোন, এরপরে টু ব্যবহার করতে হয় ব্যতিক্রম ছাড়া, প্লিজড অথবা ডিসপ্লিজড, কাজ কর্ম আচরণ হলে অ্যাট, ব্যক্তি ক্ষেত্রে উইথ। আচ্ছা, স্যাটিসফাইড ডিসস্যাটিসফাইড, ডিসস্যাটিসফাইড, কাজকর্ম আচরণ হলে অ্যাট, ব্যক্তি ক্ষেত্রে উইথ। অ্যানয়েডের সাথে বিরক্ত করা উইথ, ভেক্সের সাথে উত্তক্ত করা, সারপ্রাইজের সাথে চমকে দেওয়া অ্যাট অথবা উইথ। কর্ম কোনো কিছু বুঝাইলে অ্যাট ব্যবহার করতে হয়, আর যদি অ্যাজ ইউজুয়াল ব্যক্তির ক্ষেত্রে উইথ ব্যবহার করতে হয়। কাজকর্ম আচরণ হলে অ্যাট, ব্যক্তির ক্ষেত্রে উইথ, মার্ভেলড আর শক। ইন্টারেস্টেড আগ্রহী, কন্টেইন ধারণ করা, এমবডিড সংগঠিত বা রূপায়িত যেটাকে, এটাতে ইন ব্যবহার করতে হয়। ফিল্ড মানে পূর্ণ করা, সিজড মানে বাজেয়াপ্ত করা বা গ্রাস করা, সিজড মানে বাজেয়াপ্ত করা বা গ্রাস করা। আচ্ছা, ধরেন এই বাক্যটা সিজড দিয়ে যদি আমি একটা এক্সাম্পল দেখাই, ধরেন এখানে লেখা আছে, এটা লিখলাম যে, এটা লিখলাম the police seized a বাজেয়াপ্ত করা, ওই the police না দিলাম seized, wait, the police seized the। এখন ধরেন এখানে পুলিশ সিজড করছে কি, মানে খারাপ কোনো কিছু, তাই না? সিজ the weapons, weapons, এটা NS weapons, N বুঝে নিন। আর এই বাক্যটাকে যখন প্যাসিভ করতে বলবে, the police seized the weapons, police মানে ওয়েপন্সগুলো কি বাতিল করলো বা বাজেয়াপ্ত করলো। এটাকে যখন আমরা আনসার লিখবো, স্বাভাবিক নিয়মে দেখেন আনসার লিখতে গিয়ে আমরা কি ব্যবহার করব, স্বাভাবিক নিয়মে এই যে অবজেক্টকে সাবজেক্ট বানাবো, তাহলে লিখবো the weapons, নিচে লিখে দিচ্ছি, ওইখানে জায়গা নেই এই জন্য বোঝানোর জন্য। দেখেন the weapons, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, ওয়্যার হবে, The weapons were seized, seized, S E I Z E D, S E I Z E D, seized বলছে বাই না হয়ে স্বাভাবিক নিয়মে বাই হওয়ার কথা, কিন্তু এখানে কি হবে? উইথ হয়ে যাবে। Seized with the police, the police, seized with the police, অর্থাৎ the weapons were seized with the police. এই যে দেখেন এখানে বাই হওয়ার কথা কিন্তু বাই হবে না। কেন হবে না? কারণ এখানে সিজড দেওয়া আছে। এই ভার্বগুলো অবশ্যই কি হচ্ছে, অবশ্যই অবশ্যই কিন্তু আপনার মাথায় রাখতে হবে মুখস্থর মতো করে, না হলে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। এগুলো মুখস্থ করে ফেলবেন, ডাইরেক্ট মুখস্থ করে ফেলবেন কোনো ঝামেলা ছাড়া, অর্থাৎ উইদাউট এনি ঝামেলা আপনি এগুলো মুখস্থ করতে হবে, বাধ্যতামূলকভাবে মুখস্থ করবেন কিন্তু, ঠিক আছে? কেন? কারণ এগুলো মুখস্থ ছাড়া মনে থাকবে না যে নো ভার্বের সাথে ব্যবহার করতে হবে হচ্ছে টু, প্লিজ অথবা ডিসপ্লিজ যদি আচরণ কর্ম কোনো কিছু বোঝায় অ্যাট, আর যদি ব্যক্তির সাথে বোঝায় উইথ, স্যাটিসফাইড ডিসস্যাটিসফাইড যদি আচরণ কোনো কিছু বোঝায়, কাজকর্ম আচরণ, তাহলে অ্যাট, আর যদি ব্যক্তির ক্ষেত্রে হয় তাহলে উইথ ব্যবহার করতে হবে। অ্যানয়েড, ভেক্স, সারপ্রাইজড একই কথা, যদি এগুলো দ্বারা কর্ম কাজকর্ম বোঝায় তাহলে ব্যবহার করতে হবে অ্যাট, আর যদি ব্যক্তির সাথে হয় তাহলে উইথ। এরপরে হচ্ছে মার্ভেলড আর শকড, এগুলোর সাথে অ্যাট অথবা উইথ। ইন্টারেস্টের সাথে কন্টেইন্ডের আর এমবডিডের সাথে সবসময় ইন ব্যবহার করতে হয়। এর মধ্যে কন্টেইনটা হচ্ছে উত্তম, মানে ইম্পর্টেন্ট, এগুলো থেকে প্রশ্ন হয়। ফিল্ডের সাথে উইথ ব্যবহার করতে হয়, সিটের সাথে উইথ ব্যবহার করতে হয়। ওকে, তার মানে এই সমস্ত ভার্বের ক্ষেত্রে যখন আমি অ্যাক্টিভ বাক্যকে প্যাসিভে রূপান্তর করব তখন বাইয়ের পরিবর্তে আমাকে উইথ অথবা অ্যাট ব্যবহার করতে হবে প্রয়োজন মাফিক। সো কলিজার ভাই বোন, অবশ্যই অবশ্যই এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, মুখস্থ না রাখলে ভুলে গেলে চলবে না। কোনো ক্রমে যদি আপনি বাই ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে নাম্বার দেওয়া হবে না। সো কলিজার ভাই বোন, যারা এখন আমাদের লেখা যে English 2nd Paper বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত সংগ্রহ করুন এবং ইংলিশ সেকেন্ড পেপারে নিজেকে কয়েক ধাপ এগিয়ে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।